আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা সবাই অনেক ভালো আছেন। যেহেতু কালকে ফ্রাইডে, সবাইকে অগ্রিম জুম্মা মোবারক। সো ফ্রাইডেতে সবাই ওয়েট করেন যে ফ্রাইডেতে অফারের জন্য। সো এই সব সময় সব ফ্রাইডেতেই মানে আপনাদের জন্য কিছু না কিছু স্টক আমরা করি। সো আমাদের কাছে কিছু কালেকশন আছে, কালকে আমাদের আরো প্রোডাক্ট আসবে। সো যেগুলো আছে এগুলো আপনাদেরকে প্রাইসগুলো আজকে বইলা দিব, কারণ বাট সময় খুবই শর্ট, অলরেডি আমাদের যমুনা ফিউচার পার্ক বন্ধ হয়ে গেছে। সো প্রথম আমরা থ্রি আলট্রা দিয়ে শুরু করি। এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে কালকে উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকায় পেয়ে যাবেন S twenty three ultra. Four ultra four ultra বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি কালকে বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবেন S twenty four ultra. S twenty one ultra বারো দুইশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি ফোর আলট্রার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ না চৌত্রিশ হাজার পাঁচশো টাকা কালকে থাকবে। কালকে ফ্রাইডে উপলক্ষে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা থাকবে বারো দুইশো ছাপ্পান্ন জিবি। আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, আপনার দেখা যেটা ভালো লাগবে ওইটাই আপনি নিয়ে যাবেন। নোট টোয়েন্টি আলট্রা, যারা নোট টোয়েন্টি আলট্রা খুঁজছেন যে প্রাইস রেঞ্জটা একটু কম, বারো দুই ছাপ্পান্ন জিবি নোট টোয়েন্টি আলট্রা মাত্র প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা কালকের জন্য। এস টোয়েন্টি টু আলট্রা কালকের প্রাইস থাকবে অনলি চৌচল্লিশ হাজার টাকা। iPhone twelve, iPhone twelve price থাকবে একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone টুয়েলভ। iPhone থার্টিন পেয়ে যাবেন একশো আঠাশ জিবি অনলি উনচল্লিশ হাজার টাকায়। iPhone fifteen pro, fifteen pro আমাদের কাছে এখন বর্তমানে এক পিসই আছে, কালকে আমাদের আরো স্টক হচ্ছে, যারা আসবেন অবশ্যই আমরা দিতে পারবো, সমস্যা নাই। একশো আঠাশ জিবি প্রাইস থাকবে ছিয়াশি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি যারা নিতে চান প্রাইস থাকবে তিরানব্বই হাজার টাকা। iphone ইলেভেন এক পিসই আছে, যাদের লাগবে অবশ্যই কালকে নিয়ে নিতে পারেন, এটার প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার টাকা। iphone ইলেভেন একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার টাকা। iPhone thirteen pro, thirteen pro আমাদের কাছে বক্স সহ বক্স ছাড়া দুইটাই আছে। সো বক্স সহ যারা নেবেন একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি চৌচল্লিশ হাজার টাকা, আর বক্স সহ প্রাইস থাকবে অনলি ছাপ্পান্ন হাজার টাকা। iPhone সিক্সটিন প্রো দুইশো ছাপ্পান্ন G B ninety one percent battery health এক পিস আছে, এটার প্রাইস থাকবে কালকে অনলি এক লক্ষ চার হাজার টাকা। iPhone সিক্সটিন প্রো ম্যাক্স, যারা বাজেটটা একটু কম, মানে অনলি ফোন আমাদের কাছে দুইটা আছে ইউনিট, আরও কালকে আসবে। যারা অনলি ফোন নিতে চান যে বাজেটটা একটু কম, সিক্সটিন প্রো ম্যাক্স ইউজ করতে চান, তাদের জন্য কালকের অফার থাকবে অনলি এক লক্ষ সতেরো হাজার টাকা, সতেরো হাজার না ষোলো হাজার পাঁচশো টাকা। যারা নেবেন কালকে ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, এক লক্ষ ষোলো হাজার পাঁচশো পেয়ে যাবেন sixteen pro max. Fifteen pro max পাঁচশো বারো জিবির প্রাইস থাকবে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি এক লাখ টাকায়। ন্যাচারাল ন্যাচারাল টাইটানিয়াম আছে, যাদের লাগবে নিতে পারেন। ফোরটিন প্রো, ফোরটিন প্রো একশো আঠাশ জিবির প্রাইস থাকবে অনলি বাহাত্তর হাজার টাকায়, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে পঁচাত্তর হাজার টাকা।
Box fourteen Pro Max two fifty six G B, one twenty eight G B দুইটাই আছে। ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস পড়বে আপনার অনলি, এটা যদি নেন এটা রাখতে পারবো অনলি পঁচাশি হাজার টাকা বক্স সহ। আর বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি নব্বই হাজার টাকা। Fourteen Pro Max only device, এটা যারা নিতে চান এটা নিতে পারবেন অনলি কালকে ফ্রাইডে অফারে নিতে পারবেন অনলি বিরাশি হাজার টাকায়। ফিফটিন প্রো ম্যাক্স বক্স যাদের লাগবে তারা নিতে পারেন, কালকের প্রাইস থাকবে অনলি এক লক্ষ পনেরো হাজার থেকে এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে। ব্যাটারি হেলথ নব্বই থেকে সাতানব্বই পর্যন্ত থাকবে। টুয়েলভ প্রো ম্যাক্স, যারা টুয়েলভ প্রো ম্যাক্স খুঁজছেন বক্স সহ একটা ইউনিট আছে একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি উনপঞ্চাশ হাজার টাকা কালকের প্রাইস। আর দুইশো ছাপ্পান্ন জিবির এটার প্রাইস থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকা। আর যারা আসবেন, আমাদের একটা ডার্কবোর্ডের একটা গেম চলতেছে, হয়তো আপনারা জানেন, গতকালকে আমরা ভিডিও করছি, আজকেও সারাদিন অনেকে অনেক কিছু পাইছে, চার্জার, ইয়ারবাডস অনেক কিছুই পাইছে। সো এটার সাথে আবার পরিচয় করায় দিই আজকে। এই যে আমাদের ডার্কবোর্ড, যেমন তিনটা করে ডার্ক থাকবে, যারা কালকে লাস্ট যারা হান্ড্রেড করতে পারবেন তাদের জন্য এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনার চার্জার থাকবে, অ্যাডাপ্টার। আর যারা আশি করতে পারবেন তাদের জন্য থাকবে এয়ারপডস, এয়ারপডস থাকবে সেকেন্ড জেনারেশন। সো মিস না করে, আজকে কিন্তু অনেকেই নিয়ে নিছে, সো আপনারা মিস না করে অবশ্যই কালকে চলে আসবেন। কালকে কিন্তু ধামাকা একটা প্রাইস থাকবে, প্লাস হলো এই এই একটা গিভওয়ে থাকবে যেটা আপনারা করতে পারবেন, চার্জারটা নিয়ে নিতে পারবেন, প্লাস হলো আপনার যারা ইয়ারবাডস নিতে চান এটাও নিতে পারবেন। সো কালকে সীমিত অফার, সো তাড়াতাড়ি চলে আসবেন, এটা মিস করবেন না। আর আমাদের শপের অ্যাড্রেস হলো Jamuna Future Park level four block C, shop number তেরো সি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।